আমরা কদিন ধরে শুধু খবর শুনেছি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি পালিয়েছে, কিন্তু তিনি কিভাবে পালিয়েছে, সেই পালিয়ে যাওয়ার কি কোনো ভিডিও ফুটেজ আছে? হ্যাঁ, ইতিমধ্যে সেই পালিয়ে যাওয়ার ভিডিও ফুটেজ আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি জানি না ইতিমধ্যে কার কার হাতে পৌঁছেছে, তবে বাংলাদেশে মনে হয় আমার কাছে এসে পৌঁছেছে। আপনাদেরকে সেই ভিডিওর প্রথম অংশ দেখিয়েছি, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আপনারা সেখানে দেখতে পাবেন যে নেতানিয়াহু কিভাবে তার অফিস থেকে দৌড়ে পালিয়ে প্লেনে করে তারপরে সে নিরাপদ স্থানে গিয়েছে। যখনই ইরানের পক্ষ থেকে হামলা করা হয়েছে ইসরায়েলের উপর, ইসরায়েলকে তছনছ করে দেওয়া হচ্ছে, ঠিক তখনই দায়িত্ব থেকে অবসর নিয়ে তিনি কিন্তু পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে বলেও কিন্তু গুঞ্জন উঠেছে সারা পৃথিবীব্যাপী। তাই আমরা আজকে ভিডিও ফুটেজ দেখিয়ে আপনাদেরকে বিশ্বাস করাতে চাই এবং আমরা জোরালোভাবে বলতে চাই যে নেতানিয়াহু কিন্তু এই মুহূর্তে ইসরায়েলে নেই, তিনি ইসরায়েল থেকে পালিয়েছেন। পালিয়ে তিনি কোথায় গিয়েছেন সেটি এখনও নিশ্চিত করে কেউ বলতে পারছে না। তবে ইতিমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী কিন্তু নরেন্দ্র মোদীর কাছে ফোন করেছিল আশ্রয়ের জন্য, যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পকেও ফোন করেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনো সাড়া দেয়নি। নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কোনো প্রকার প্রতিক্রিয়াও জানানো হয়নি তাকে ইন্ডিয়ায় যাওয়ার জন্য বা যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে যাওয়ার জন্য কোথাও কিন্তু তাকে কেউ কোনো ইঙ্গিত দেয়নি। তবে তিনি এখন কোথায় রয়েছেন সে ব্যাপারেও কিন্তু কোনো কিছু বলা হচ্ছে না। তবে ইসরায়েলের সংবাদ মাধ্যম বলছে তিনি নিরাপদ স্থানে রয়েছেন, নিরাপত্তাজনিত কারণে তাকে সরিয়ে নেওয়া হয়েছে। চলুন আমরা ভিডিও ফুটেজটা সম্পূর্ণ দেখি। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু দৌড়ে পালাচ্ছেন, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তার পিছে পিছে আরও একজন ব্যক্তি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেনে করে তিনি কিন্তু যাওয়ার চেষ্টা করছেন, সাথে হয়তো তার ওয়াইফ রয়েছে। তিনি প্লেনে উঠে কিন্তু এই মুহূর্তে পাড়ি জমিয়েছেন, তিনি চলে যাচ্ছেন অন্যত্র। আমরা সেই প্লেনটাকে যেতে দেখছি যে প্লেনটা চলে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি দেখছেন যে এই ভিডিওতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু পালাচ্ছেন। কয়েকটি ভিডিওর ফুটেজ একসাথে সংমিশ্রণ করা কিন্তু এখানে, তবে ভিডিওগুলো কিন্তু সম্প্রতি আপনি যদি ইউটিউবে, ফেসবুকে বা কোথাও সার্চ দেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো সাম্প্রতিক ভিডিও বলেই কিন্তু দেখানো হচ্ছে। তবে এই ভিডিওতে আমরা তাকে যেভাবে পালিয়ে যেতে দেখলাম, আসলেই কি তিনি এভাবে পালিয়ে গিয়েছেন? দর্শক শ্রোতা, আসলেই কি ইসরায়েলের প্রধানমন্ত্রী এই বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েল ছেড়ে পালিয়েছেন? এবার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের। আপনিও কি চান যে ইসরায়েল নামক এই রাষ্ট্রটি ধ্বংস হয়ে যাক, ফিলিস্তিন তার নিজের অধিকার প্রতিষ্ঠা করুক এবং ফিলিস্তিন ফিরে পাক তার হারানো স্বাধীনতা? তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।